Hello and welcome to Ashar Prodip. তোমাদের সামনে আজকে উপস্থিত করা হলো উচ্চ মাধ্যমিক 2025-কে লক্ষ্য রেখে last and final suggestion, most most important তোমাদের ক্লাস, যেখানে তোমরা কিন্তু এমসিকিউ এসএকিউ তার সঙ্গে কিন্তু বড় কোশ্চেনের উত্তর সহ কিন্তু আমরা আলোচনা করব। উত্তর সহ, শুধুমাত্র কোশ্চেন ছেড়ে দেবো না। কোশ্চেন তুমিও তৈরি করতে পারবে, হ্যাঁ এটা আসতে পারে, ওটা আসতে পারে, তোমার দাদা ভাইরাও বলেছেন ওটাও আসতে পারে, ঠিক আছে, তোমার স্কুলের স্যারও বলেছেন এটা দেখে যাবি, তোমার টিউশনের স্যারও বলেছেন ওটা দেখে যাবি, সবাই কিন্তু এটা দেখে যাবি ওটা দেখে যাবি বলতে পারে, ঠিক আছে। আমরা পুরো এখানে দেখো তোমাদের পুরো 20টা কোশ্চেন তোমাদের সামনে এখানে উপস্থিত করেছি, এমসিকিউ টাইপের কোশ্চেন পুরো একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাদের এখানে আলোচনা করব, উত্তর সহকারে এসে টাইপ কোশ্চেনগুলো উত্তর করব, তার সঙ্গে কিন্তু আমরা বাক্য থেকে বচন করব, তার সঙ্গে গুণ ও পরিমাণ তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট 2025-এর জন্য প্রত্যেকটা বাক্য কিন্তু আমরা বচনের আকারে রূপান্তরিত করব, গুণ পরিমাণ নির্ণয় করব, তার সঙ্গে আবর্তন বিবর্তন খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে ও বচনে আবর্তন সম্ভব নয় কেন, বহুবার মানে বিশেষ করে 2025-এর জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা 2025-এর জন্য, যে ও বচনে আবর্তন সম্ভব নয় কেন, প্রত্যেকটা কিন্তু আলোচনা করব। তার সঙ্গে এই যে বাক্যগুলো আছে এই বাক্যগুলোও কিন্তু তোমাদের সামনে এখানে আলোচনা করব, বাক্য থেকে বচন করে আবর্তন বিবর্তন যা কিছু থাকে A to Z কিন্তু আলোচনা করব। কিন্তু থাকতে হবে তোমাদের পুরো ক্লাসটা কিন্তু মনোযোগ সহকারে করতে হবে, পুরো ক্লাসটা মনোযোগ সহকারে তোমাদেরকে যেতে হবে। তো আমি তোমাদেরকে আশা করছি তোমাদের ক্লাসটা উপকৃত হবে এবং 2025-এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট বিশেষ করে এমসিকিউ এসিকিউর ক্ষেত্রে তোমাদের কিন্তু উত্তর সহ আলোচনা করব। আর একটা কথা বলছি, যারা নতুন আছো Asar Prodip প্লিজ সাবস্ক্রাইব করে নাও। এই ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছ যে উচ্চ মাধ্যমিকের পরে অনেক চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। আমরা Asar Prodip তোমাদের কখন কি চাকরি প্রকাশ হচ্ছে সমস্ত কিছু তোমরা কিন্তু এই চ্যানেলের মধ্যে Asar Prodip ইউটিউব চ্যানেল এইখানেই কিন্তু তোমরা পেয়ে যাবে সমস্ত কিছু, এবং সমস্ত চাকরির যে পড়াশোনা A to Z সমস্ত কিন্তু ফ্রি অফ কস্ট কিন্তু আমরা প্রোভাইড করতে চলেছি Asar Prodip কোচিং সেন্টার পক্ষ থেকে। ওই জন্য তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে নাও। বেসিক্যালি কিন্তু কোশ্চেন তৈরি করেছে এখানে তিনটা অধ্যায় থেকে, একটা হচ্ছে যুক্তি 1 নম্বর, 2 নম্বর হচ্ছে বচন, 3 নম্বর হচ্ছে অমাধ্যম। এখান থেকে দেখো একবার সিলেবাসটা দেখছি। যুক্তি থেকে তোমার থাকছে টোটাল 4 নম্বর, ভালো করে আগে সিলেবাসটা বুঝে নিবে। যুক্তি থেকে থাকছে 4 নম্বর, এর মধ্যে থাকবে একটা থাকবে এসএকিউ, ঠিক আছে, একটা থাকবে এসএকিউ, আর থাকবে তিনটা থাকবে তোমাদের এমসিকিউ যুক্তি চ্যাপ্টার থেকে, এই হলো 4টা। এরপরে বচন চলে এসো, বচনে থাকবে তোমাদের একটা বড় কোশ্চেন 8 নম্বরের, ঠিক আছে, তোমাদের মানে 4টা বাক্য দেবে, বচন করতে হবে, গুণ পরিমাণ অথবা ব্যাপ্য অব্যাপ্য, সেটা পরে আলোচনা, নিচের দিকে আসছে সমস্ত কিছু আছে, কোন কোনটা বাক্য আসবে। এরপরে থাকবে তোমাদের দুটো এমসিকিউ থাকবে, সিলেবাস ভালো করে জানবে, ঠিক আছে, দুটো এমসিকিউ থাকবে, হয়ে গেল 10 নম্বর। এরপরে চলে আসবে আমাদের অমাধ্যম। অমাধ্যম থেকে থাকছে তোমাদের টোটাল 9 নম্বর থাকছে, অমাধ্যম থেকে টোটাল থাকছে কত, 9 নম্বর থাকছে। 9-এর মধ্যে একটা থাকবে বড় কোশ্চেন, একটা থাকবে 8 নম্বর বড় কোশ্চেন, অর্থাৎ 4টা বাক্য দিবে, ওটাকে বিবর্তনে আবর্তন অথবা আবর্তনে বিবর্তন অথবা আবর্তন ও বিবর্তন এই মতন থাকতে পারে। আর থাকবে একটা থাকবে শুধুমাত্র একটা থাকবে এসএকিউ, 9 নম্বর হয়ে গেল, ঠিক আছে, এসএকিউ থাকবে একটা। সমস্ত কিছু কিন্তু আজকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করব, জাস্ট একটা ক্লাসের মধ্যে পুরো ডাউট কিন্তু কমপ্লিট হয়ে যাবে তোমাদের, ঠিক আছে। চলো আমরা কিন্তু আলোচনা করছি। প্রথমটা দেখো, 1 নম্বর কোশ্চেনটা দেখো, আশা করি এই পর্যন্ত সাবস্ক্রাইব করে নিয়েছো। তোমাদের ভালোবাসা, তোমাদের একাগ্রতা তোমাদের কাছেই কামনা করি, তোমাদের ভালোবাসা সর্বদাই Asar Prodip এর সঙ্গে থাকুক, এটাই কামনা করি। 1 নম্বরটা দেখো, গুণ অনুসারে বচনের কয়টি ভাগ? ঠিক আছে, প্রচুর ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো পাশে কিন্তু 3টা স্টার দেওয়া হয়েছে, প্রিভিয়াসের কোশ্চেন পুরো ঘেটে কিন্তু তোমাদের সামনে এখানে কিন্তু মানে প্রত্যেকটা কতটা কোন জায়গাতে ইম্পর্টেন্ট সেটাও কিন্তু আলোচনা করে দেওয়া হয়েছে। নিচে গেলেই কিন্তু মানে পুরো পিডিএফটা ক্লাসটা করলেই বুঝতে পারবে। গুণ অনুসারে বচনের দুইটি ভাগ, ঠিক আছে, তাহলে এটা হয়ে যাবে সঠিক উত্তর। এই যে ক নাম্বারটা, দুইটি ভাগ, একটি ভাগ হচ্ছে সদর্থক, অপরটি কই বলো, তোমরা কমেন্ট করো ওটা কি পড়েছো একটুখানি দেখি তোমরা তো। এক নম্বর হচ্ছে সদর্থক, দুই নম্বরটা তোমরা কমেন্ট করো। দুই নম্বর প্রশ্ন দেখো, আরোহ যুক্তির আলোচ্য বিষয় হলো, খুব ইম্পর্টেন্ট, বহুবার এসছে প্রশ্নটা। অবরোহ যুক্তির আলোচ্য বিষয় কি বলো? অবরোহ যুক্তির আলোচ্য বিষয় হচ্ছে ক নম্বর আকারগত বৈধতা। এ কি হয়ে গেছে, ঠিক আছে, এটা কি হবে না ক হবে, ঠিক আছে, অনলি এই যে এখানে ঠিক আছে, আবার ক হবে, ঠিক আছে, এটা ক অনলি। তাহলে আকারগত বৈধতা অপশন ক, ভালো করে দেখে নাও, খুব ইম্পর্টেন্ট, বহুবার এসছে, এটা হয়ে গেল। তিন নম্বরটা দেখো, অনুমান যখন ভাষায় প্রকাশিত হয় তখন তাকে এক কথায় কি বলে? যুক্তি বলে। দেখো কত কনফিউজ করার জন্য যুক্তির আকার অনেকে করেছিলে, একদম যারা পরীক্ষা দিয়েছো ভুল, যুক্তির আকার একদম ভুল, ঠিক আছে, বচন একদম নয়, সংবেদন একদম নয়, এটা হয়ে যাবে সঠিক উত্তর, গ নাম্বার উত্তর, ঠিক আছে, তিনের গ। এরপর চলে এসো চার নম্বরটা, একটি নিরপেক্ষ বচনে কয়টি অংশ? বহু ইম্পর্টেন্ট, একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তিনটা স্টার দাও, এখানে দিতে ভুলে গেছি, তিনটা স্টার থাকবে, এখানে হচ্ছে চারটি অংশ। তোমরা এবার কমেন্ট করে বলো তো চারটি অংশ কি কি রয়েছে, তোমরা কমেন্ট করে বলো। যারা ভালোভাবে পড়াশোনা করেছো তোমরা কমেন্ট, যাদের উত্তর সঠিক হয়ে যাবে তাদেরকে একটা করে দিলের চিহ্ন দিব, তোমরা বুঝে যাবে যে হ্যাঁ সঠিক উত্তর হয়েছে, ঠিক আছে, যাদের সঠিক উত্তর হবে ওদেরকেই দেবো। পাঁচ নাম্বারটা দেখো, চারটি উত্তর, ঠিক আছে, চার হবে, তাহলে চারের হয়ে গেল গ নাম্বার। পাঁচ নম্বরটা দেখো, বিধেয় পদ ব্যাপ্য হয়। দেখো ভালো করে কি বলেছে, বিধেয় পদ ব্যাপ্য হয়, তার মানে এবার দেখতে হবে আমাদেরকে এ, ই আর আই বচন। এই জাস্ট একটুখানি বুঝো, এ বচন উদ্দেশ্য পদ ব্যাপ্য আমরা জানি, ঠিক আছে, বিধেয় পদ অব্যাপ্য, এখানে কি বলেছে বিধেয় পদ ব্যাপ্য হয়, ব্যাপ্যর কথাটা বলেছে। এবার চলে এসো ই বচনের ক্ষেত্রে উভয় পদ ব্যাপ্য, আর আই বচনের ক্ষেত্রে উভয় পদ অব্যাপ্য, আর ও বচনের ক্ষেত্রে উদ্দেশ্য পদ অব্যাপ্য, বিধেয় পদ ব্যাপ্য, এটারই কথা বলছে, ঠিক আছে। তাহলে ব্যাপ্য কোনটা হলো? এইটা হলো তোমার বিধেয় পদটা হচ্ছে ব্যাপ্য, এই পদটা হচ্ছে ব্যাপ্য। এবার কি বলছে, অপশন কি আছে? সামান্য বচন একদমই নয়, এই দুটো হচ্ছে সামান্য বচন, এই যে দুটো আছে এ আর ই বচন হচ্ছে সামান্য বচন, আই আর ও বচন হচ্ছে কি বিশেষ বচন, আই আর ও হচ্ছে বিশেষ বচন। এবার দেখো তাহলে সামান্য বচন একদমই নয়, দেখো আসলো না তো, দেখো বিধেয় পদটা ব্যাপ্য হয়েছে শুধুমাত্র বলেছে, তার মানে এটার মধ্যে আসলো না, তার মানে সামান্যটা কেটে গেল। তারপরে কি আছে বিশেষ বচন, ঠিক আছে, বিশেষ বচনের মধ্যে এটা পড়েছো তো, বাস রাখছি, দাঁড়াও। তারপর কি আছে সদর্থক বচন একদমই নয়, দেখি কি আছে এখানে, সদর্থক হচ্ছে আই বচন আর নয়ার্থক হচ্ছে এটা বচন, তাহলে নয়ার্থক দেখো এই দুটোই কিন্তু আলাদা আছে, বুঝতে পেরেছো? সদর্থক হচ্ছে তোমার আই বচন আর নয়ার্থক হচ্ছে ও বচন। এবার দেখো কোশ্চেন কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে এটা খ নাম্বারটা হবে, ঠিক আছে, বিশেষ বচন হবে, সঠিক উত্তর হয়ে যাবে বিশেষ বচন। I hope বুঝেছো না? নয়ার্থক বচনে, এক মিনিট দাঁড়াও, বিশেষ বচন, এক মিনিট দাঁড়াও, না না সঠিক উত্তর হবে ঘ নম্বরটা উত্তর নয়ার্থক হবে, ঠিক আছে, এটা হবে নয়ার্থক, কারণ বিশেষ বচনের ক্ষেত্রে কিন্তু দুটি আসছে। বিশেষ বচন কি বলেছে? বিধেয় পদ, বিধেয় পদ, বিধেয় পদ ব্যাপ্য। আই বচন দেখো কি বললাম এখানে, I sorry A E R I আর ও, এই যে দুটো বললাম না, এই দুটো হচ্ছে তোমার বিশেষ বচন, রাইট? এবার কি বলেছে? বিধেয় পদ ব্যাপ্য হচ্ছে, এটা তো ব্যাপ্যই হচ্ছে না, মানে আই বচন তো ব্যাপ্যই হচ্ছে না, তার মানে এটা তো কেটে দেবো এরকমই বিশেষ বচনটা, অথচ কিন্তু ও বচনও বিশেষ বচন, কিন্তু কি বলেছে অপশন দেখতে হবে আমাদের এখানে, সঠিক উত্তর হয়ে যাবে নয়ার্থক। সরি আমার একটু প্রথম দিকে মিস্টেক ছিল, তো এটা হয়ে যাবে উত্তর, ঠিক আছে, নয়ার্থক বচন। বুঝতে পেরেছো লজিকটা কোন জায়গাটা কেমন হলো? এরপর চলে এসো 6 নম্বরটা দেখো, উদ্দেশ্যপদ ব্যাপ্য হয়, দেখো এই মতন করে। এবার তোমরা ভালো করে দেখে যাবে এ বচন, ই বচন আর আই বচনের কোন পদ ব্যাপ্য কোন পদ অব্যাপ্য, ঠিক আছে, ভালো করে দেখে যাবে। এখানে কি বলেছে? উদ্দেশ্য পদ ব্যাপ্য। এবার চলে এসো, এটা তো বিধেয় পদ ব্যাপ্য, এটা এরকমই আগে থেকে কেটে দেবো, এটা তো কোনো পদেই ব্যাপ্য না, ওটা এরকম কেটে দিল। এরপর চলে এসো, এই যে দুটো পদ থাকছে, মানে তোমার এটাও উদ্দেশ্য পদ ব্যাপ্য, এটা উভয় পদ ব্যাপ্য। এবার কি বলতে সামান্য বচন, অবভিয়াসলি কিন্তু এটা সামান্য বচন, তাই তো, এটা সামান্য বচন, এটি বিশেষ বচন। তাহলে বিশেষ বচন, এখানে বিশেষ বচন তো আগে কেটে দেবো, সামান্য সদর্থক ও নয়ার্থক। এবার দেখো তাহলে উদ্দেশ্য পদ ব্যাপ্য, এবার ভালো করে অপশনের দিকে দেখো, বিশেষ সদর্থক ও নয়ার্থক, বিশেষ সদর্থক নয়ার্থক তো বিশেষ বচনের মধ্যে তো আসবেই না, কারণ কি বলেছে উদ্দেশ্যপদ ব্যাপ্য, উদ্দেশ্যপদ ব্যাপ্য, তার মানে এটা তো উদ্দেশ্যপদ ব্যাপ্য নয়, এটাও ব্যাপ্য নয়, তার মানে তো এটা এরকমই কেটে যাবে, তাই তো? ভালো করে দেখো অপশনগুলো কাটবো কি করে। এবার দেখো এখানে কি বলেছে, দুটো কিন্তু সামান্য বচন, দুটোই এ আর ই দুটোই কিন্তু সামান্য বচন। এবার চলে এসো আমরা এখানে সামান্য সদর্থক ও নয়ার্থক, দেখো উদ্দেশ্যপদ ব্যাপ্য, এটার দেখো এ বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, ই বচনেরও উদ্দেশ্যপদ ব্যাপ্য, সেক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে গ। বোঝাতে পেরেছি? এটা কিন্তু উত্তর হবে না। কনফিউজটা দেখো কি করে তৈরি হতে পারে, খুব একদম ক্রিটিক্যাল তৈরি করে কোশ্চেন তৈরি করা হয়েছে, এরকমই নয়, প্রচুর খাটনি করে কোশ্চেন তৈরি করা হয়েছে। এবার কোশ্চেন দেখো এখান থেকে কতগুলো আমরা আনসার করতে পারলাম বলো, এই জায়গাটা কতগুলো অ্যানালাইজ করলাম, মানে কতগুলো আনসার করলাম, বুঝতে পেরেছো? কোন পদ ব্যাপক কোন পদ ব্যাপক নয়, কেমন কী হবে, সমস্ত কিছু বুঝালাম। I hope বুঝতে পেরেছো। বলো যদি কেমন ক্লাসটা লাগছে একটুখানি কমেন্ট করে বলো, এবং এই পিডিএফটা কোথায় পাবে সেটাও বলে দেবো, একটুখানি ক্লাসটা কমপ্লিট করে নাও আগে, ঠিক আছে? 7 নম্বরটা দেখো, একটি যুক্তির আশ্রয় বাক্যের সাহায্যে যাকে প্রমাণ করা হয়, ভালো করে দেখবে, যাকে প্রমাণ করা হয় তাহলে সেটা হচ্ছে কি সিদ্ধান্ত। বাস আশ্রয় বাক্যের সাহায্যে, অর্থাৎ আশ্রয় বাক্যের সাহায্যে যাকে প্রমাণ করা হয় সিদ্ধান্তকে প্রমাণ করা হয়। বাস পূর্বগত কোথায় আসবে, এটা তো প্রাকল্পিকের অংশ, এটা কেটে দিলাম এরকমই, অঙ্গবাক্য এরকমই নয়, ঠিক আছে। আশ্রয় বাক্য এখানে তো বলেই দিয়েছে আশ্রয় বাক্যের সাহায্যে, তো এখানে আশ্রয় বাক্য আবার কোথা থেকে আসলো ভাই, এরকমই তো কেটে দিলাম, তাই না? সিদ্ধান্ত হয়ে যাবে সঠিক উত্তর গ, 7-এর গ। 8 নম্বরটা দেখো, বৈধতার প্রশ্নটি সম্পর্কিত বহুবার প্রশ্ন এসছে, আমি আগে এটাতে কনফিউজ ছিলাম, ঠিক আছে। মিনিমাম আমি 3 বছর 4 বছর আগে যখন প্রথম দিকে পড়াতে আসতাম বা পড়াতাম একটুখানি কনফিউজ হতো, প্রচুর মানে পরিমাণে আর কি এই কোশ্চেনটা এসেছে। 8 নম্বরটা, বৈধতা প্রশ্নটি কার সঙ্গে হয়? বাক্যের সঙ্গে, বচনের সাথে, যুক্তির আকারের সাথে, যুক্তি, আচ্ছা যুক্তিগুলো, আচ্ছা যুক্তিগুলোর সঙ্গে এরকম আছে মনে হয়, ঠিক আছে। কি আছে? সবগুলো, ও সরি, এখানে কি বলেছে? সবগুলো বলেছে। এবার দেখতে হবে তাহলে এবার কি আছে, এখানে ভালো করে তাকাও। এবার কি আছে? প্রশ্ন হচ্ছে 8-এর সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের বচনে, বাক্যের সঙ্গে একদমই নয়। বৈধতা প্রশ্নটি বলেছে, বৈধতা, বৈধ কে হতে পারে? সঠিক উত্তর হবে বচন হতে পারে, ঠিক আছে, বচন হবে। যুক্তির আকার নয়, ঠিক আছে, যুক্তির আকার নয়, এটাও হবে না। সঠিক উত্তর হয়ে যাবে খ। আমার যদি কোথাও বাই মিস্টেক হয় তাহলে অবভিয়াসলি তোমরা বলবে, ঠিক আছে। আমার যথেষ্ট, আমার জানা মতে আমি কিন্তু আনসারগুলো বলছি, ঠিক আছে। এরপরে চলে এসো 9 নম্বরটা, যুক্তিবিজ্ঞানের আলোচ্য বিষয় হলো, খুব ইম্পর্টেন্ট। যুক্তিবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? যুক্তিবিজ্ঞানের আলোচ্য বিষয় হচ্ছে যুক্তি, ঠিক আছে। যুক্তিবিজ্ঞানের আলোচ্য বিষয় হচ্ছে কি? যুক্তি, এটা হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, এরপর চলে এসো 10 নম্বর, লজিক কথাটি এসেছে, লজিক কথাটি কোথা থেকে এসেছে? Most most important. দেখো লজক, লজক একদমই নয়, কি আছে? লজিক কি একদমই নয়, লজিক এখান থেকে একদমই নয়, লগোস থেকে এসেছে। কি কোথা থেকে এসেছে? লগোস থেকে এসেছে। 10-এর ঘ নাম্বার। I hope বুঝাতে পেরেছি, 10-এর ঘ, ঠিক আছে, এটা হয়ে গেল 10-এর ঘ। এখানে বলো তো ওই লজিক কথাটির অর্থ কি? তোমরা কমেন্ট করে বলো। এরকমই উত্তর মানে প্রশ্ন দিয়েছে, লজিক কথাটির অর্থ কি? 2023 না 24-এর কোশ্চেন দেখলাম আর কি, যে লজিক কথাটির অর্থ কি, এর মতন দিয়েছে। উত্তর করো লজিক কথাটির অর্থ। এই তো এক্ষুনি কোশ্চেন করছি তোমাদেরকে, বলো, এক্ষুনি কোশ্চেনটা করলাম, আমি উপরেই তাকাচ্ছিলাম শুধুমাত্র, এখন নিচে আসলাম। তা লজিক কথাটির অর্থ কি এই এখনই বলো, তোমরা বলতে পারবে, বলো, এটা তোমাদের জন্য ছেড়ে দিলাম। বলো লজিক কথাটির অর্থ কি? তোমাদেরকে ওটা যেহেতু জিজ্ঞাসা করেছি তোমাদের জন্যই ছেড়ে দিলাম। চলো 12 নম্বরটা দেখো, আরোহ যুক্তিতে বিচার করা হয়। কি বলেছে? আরোহ যুক্তি, অবরোহ যুক্তি নয়, আরোহ যুক্তিতে কি বিচার করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের 12 হয়ে যাবে খ, আকারগত সত্যতা দ্বারা আরোহ যুক্তি, তাই না? 12 হয়ে যাবে তোমার খ নাম্বার, হ্যাঁ, আকারগত সত্যতা। আরোহ যুক্তি বস্তুগত সত্যতা হবে না, ঠিক আছে, এটা একটু কনফিউজ পড়ে গেলাম, এক মিনিট দাঁড়াও। আরোহ যুক্তিতে বিচার করা হয়, আকারগত সত্যতা, গঠনগত সত্যতা, এটা তো হবে না, এটা তো হবে না, ঠিক আছে, বস্তুগত সত্যতা হবে মনে হয় নাকি? এক মিনিট দাঁড়াও, কনফিউজের। আকারগত সত্যতা 12-র হয়ে যাবে তোমার, 12-র হয়ে যাবে খ নম্বর, আকারগত সত্যতা, এটাই হবে সঠিক উত্তর, আকারগত সত্যতা হবে, ঠিক আছে। বলো তো তোমাদের যদি কারো জানা থাকে, হতে পারে, দেখো ভাই মানুষ মাত্রাই ভুল হতে পারে, ঠিক আছে। আমি যে এত স্পিডে কথা বলি, একটা প্রেশার নিয়ে কথা বলছি, তোমাদেরকে যে পড়াচ্ছি একটা প্রেশার আছে, ভিডিও বানাচ্ছি, ফোনের সামনে কথা বলছি, ক্যামেরার সামনে, ঠিক আছে, বাই চান্স হতে পারে, তোমাদেরকে বললাম এটা একটু কনফিউজ, আমার মতে এটা ঠিক আছে, যদি ভুল হয় তোমরা বলবে। 13 নম্বরটা বলো, আরোহ যুক্তিতে বিচার করা হয়, আরোহ যুক্তিতে, ওহো এটাই তো বলছি, এই জায়গাটাই ভুল হয়েছে, এবার মনে পড়েছে, দেখো নিচে দুটোই আছে, ভুল হয়ে গেছে, দেখো এখানে অবরোহ যুক্তি হবে, ঠিক আছে, এখানে অবরোহ যুক্তি, দেখো দুটোই আরোহ যুক্তি হয়ে গেছে, একটা অবরোহ যুক্তি কোশ্চেন করেছিলাম, একটা আরোহ যুক্তি কোশ্চেন করেছিলাম।
ঠিক আছে। তাহলে আরোহ যুক্তি যদি বলা যায় তাহলে বস্তুগত সত্যতা হবে এটা, ঠিক আছে, এগুলো হবে না যতটা সম্ভাবনা। এরপর চলে আসো 13 নম্বরটা যদি আর কি হয় তাহলে সেটা হয়ে যাবে, হ্যাঁ না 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 এটা করে দাও, এই আরোহ করো বা অবরোহ, অবরোহ যদি ধরো এটা অবরোহ হবে, ঠিক আছে, আরোহ হবে না। অবরোহ যুক্তির ক্ষেত্রে এটা আকারগত সত্যতা এটা হবে, ঠিক আছে, অবরোহের ক্ষেত্রে। আর বস্তুগত সত্যতার ক্ষেত্রে এটা হবে। এবার কনফিউজ কমপ্লিট, একদম সঠিক, ঠিক আছে, এটা হচ্ছে সঠিক উত্তর। 13টার হবে ক নাম্বার, 13-র ক। তাহলে 13 কি আরোহ অনুমান ধরবো এটাকে, ঠিক আছে, আর এটা হচ্ছে অবরোহ অনুমান, অবরোহ অনুমান, ঠিক আছে, এটা অবরোহ, টাইপিং মিস্টেক হয়েছে, অবরোহ অনুমান। এরপর চলে আসো, তাহলে বোঝাতে পেরেছি। তাহলে অবরোহ অনুমান কার উপর মানে বিচার করে? যুক্তির আকারগত সত্যতা, ঠিক আছে, গঠনগত সত্যতা, আকারগত সত্যতার উপর, ঠিক আছে, এটা হয়ে যাবে সঠিক উত্তর। আর আরোহ যুক্তি বস্তুগত সত্যতার উপর বিচার করে। I hope বোঝাতে পেরেছি, বুঝতে পেরেছো? কনফিউজ থাকলে বলবে। 14 নম্বর দেখো, অনুমান হলো একটি মানসিক প্রক্রিয়া। সঠিক উত্তর কোথায় গেল? মানসিক প্রক্রিয়া, এই তো মুখ থেকে বেরিয়ে গেল, এটা হচ্ছে সঠিক উত্তর, এগুলো হবে না, ঠিক আছে, এগুলো হবে না। এরপরে চলো 15 নম্বরটা দেখো, 15 নম্বর প্রশ্ন কি আছে? বৈধ যুক্তির আশ্রয় বাক্য সিদ্ধান্ত উভয় মিথ্যা হতে পারে, এই কথাটি কি? উক্তিটি সত্য মিথ্যা সত্য কি হবে বলো? কি বলেছে এখানে ভালো কথা, বৈধ যুক্তির আশ্রয় বাক্য সত্য মিথ্যা উভয় হতে পারে, ঠিক আছে। 15-র সঠিক উত্তর হয়ে যাবে তোমার খ নাম্বার, উক্তিটি মিথ্যা। বৈধ যুক্তির আশ্রয় বাক্য ও সিদ্ধান্ত উভয় মিথ্যা হতে পারে। বৈধ যুক্তির কথা বলেছে, বৈধ যুক্তি অবশ্যই কিন্তু সত্য হবে, উক্তিটি মিথ্যা আছে। ওকে, 15 হয়ে গেল, 15 খ, উক্তিটি মিথ্যা। এরপর চলে আসবে 16। 16 নম্বরটা দেখো, বৈধতা অবৈধতা প্রশ্নটি যুক্ত কার সঙ্গে? এবার দেখো আরোহ যুক্তির, উপমা যুক্তি, বৈজ্ঞানিক, হ্যাঁ অবরোহ যুক্তি, অবরোহ যুক্তির সঙ্গে কার সঙ্গে এই প্রশ্নটি যুক্ত? সঠিক উত্তর যাবে তোমার অবরোহ যুক্তির ক্ষেত্রে, ঠিক আছে। বৈধতা অবৈধতা কখন আমরা ই করবো, প্রশ্নটি কার সঙ্গে যুক্ত করবো আমরা? দেখবে যে আমরা কি বলছি, নিরপেক্ষ নয় যখন করছি, এই এটা অবৈধ না বৈধ হয়েছে বলছি না, তারপর কি করছি আমরা, যে তোমার প্রাকল্পিক বৈকল্পিক ক্ষেত্রে বৈধ অবৈধ নির্ণয় করছি, তাই তো? এই ক্ষেত্রে কিন্তু বৈধতা প্রশ্নটি কার সঙ্গে? অবরোহ যুক্তির সঙ্গে। সত্যতা কার নিজস্ব ধর্ম? খুব ইম্পর্টেন্ট, সত্যতা কার নিজস্ব ধর্ম? 17-র উত্তর হয়ে যাবে সঠিকতা বচনের সঙ্গে। সত্যতা কার নিজস্ব ধর্ম? বচনের সঙ্গে। 18 নম্বরটা দেখো, হেতুবাক্যের সাহায্যে যাকে প্রমাণ করা হয়, বাস এটা তো সিম্পল, এটা তো আরও যে কেউ সিম্পল বলো, এটা হয়ে যাবে সঠিক উত্তর, সিদ্ধান্ত 18-র গ, তাই না? 19-এর নম্বরটা দেখো, 19-এর কি আছে? যুক্তির উপাদান বলতে বোঝায়, যুক্তির উপাদান বলতে কি বোঝায়? খুব ইম্পর্টেন্ট। যুক্তির উপাদান বলতে কি বোঝায় বলো? যুক্তির উপাদান বলতে তার আলোচ্য বিষয়কে বোঝানো হয়, ঠিক আছে। সব বচনই বাক্য, কিন্তু সব বাক্যই বচন নয়, এই কথাটি কি বলো? খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, বলো। সঠিক উত্তর হয়ে যাবে মিথ্যা সব কি বলেছে? সব বচনই বাক্য, সব বচনই বাক্য, কিন্তু সব বাক্যই বচন নয়। সব বচনই বাক্য কিন্তু সব বাক্যই বচন নয়। এটা সঠিক উত্তর যাবে ক, সত্য হবে। ঠিক আছে, এরপরে দেখে নাও যুক্তির আকার কাকে বলে। ওকে, যুক্তির আকার কাকে বলে? এখানে দেখো যুক্তির আকার কি? একাধিক বচন গ্রাহের প্রতিটি কাঠামোকে যুক্তির আকার বলে, বা এক কথায় বলতে পারো যে যুক্তির আকার বলতে বোঝায় তার গঠন বা কাঠামো, গঠন বিন্যাসকে যুক্তির আকার বলে, এই মতন করে বলতে পারো, এটাও সঠিক উত্তর। ঠিক আছে, বৈধতা ও সত্যতার মধ্যে পার্থক্যটা কি? দেখো যুক্তির ধর্ম বৈধতা, কিন্তু সত্যতা হলো বচনের ধর্ম। এইখান থেকে কিন্তু তোমাদের দুটো এমসিকিউ টাইপের কোশ্চেন বেরোচ্ছে, বুঝতে পারলে? দুটো এমসিকিউ টাইপের কোশ্চেন বেরোচ্ছে, একটা কি যুক্তির ধর্ম বৈধতা, আর অপরটা হচ্ছে কি সত্যতা হলো বচনের ধর্ম। তাহলে সত্যতা কার প্রশ্ন? যদি এরকম থাকে যে সত্যতা কার ধর্ম, সেক্ষেত্রে কিন্তু বচনের ধর্ম হবে, এবং যুক্তির ধর্ম কার, সেটা হচ্ছে বৈধতার ধর্ম। খুব ইম্পর্টেন্ট এই লাইন, এইটা আর কি বিশেষ করে। 3 নম্বরে দেখো অবৈধ যুক্তি কাকে বলে? অবৈধ যুক্তি কাকে বলে? যে যুক্তির আশ্রয়বাক্য সত্য অথচ সিদ্ধান্ত মিথ্যা, তাকে অবৈধ যুক্তি বলে, ভেরি সিম্পল। এবার বলো যুক্তি কাকে বলে? এটা যেহেতু সহজ প্রশ্ন, বলো যুক্তি কাকে বলে? অনুমান ভাষায় প্রকাশিত রূপকে যুক্তি বলা হয়, সহজ, তাই না? তারপরে কি আছে? অবরোহ সংজ্ঞা দাও, মানে অবরোহের সংজ্ঞা দাও। উত্তর কী হবে? যে যুক্তিতে সিদ্ধান্তটি এক বা একাধিক হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় তাদেরকে আমরা কি বলবো? অবরোহ যুক্তি বলবো। অমাধ্যম অনুমান কাকে বলে? যে অবরোহ অনুমানের, যে অবরোহ যাদের লেখা নেই তারা খাতায় লিখে নাও, ঠিক আছে? যে অবরোহ অনুমানের সিদ্ধান্তটি একটি মাত্র হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হবে তাকে বলবো, সিদ্ধান্তটি কখনো হেতুবাক্যের তুলনায় বেশি ব্যাপক হয় না, তাকে কিন্তু আমরা কি বলবো? অমাধ্যম অনুমান বলবো। এরপরে কিন্তু অপোজিট থেকে কোশ্চেন হতে পারে যে অমাধ্যম এখানে জিজ্ঞাসা করলাম তো মাধ্যম কাকে বলে, এটাও প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? তাহলে তোমরা একটু দেখে নেবে যে মাধ্যম অনুমান কাকে বলে, তোমরা দেখে নাও একটুখানি। 7 নম্বরটা দেখো, সে ভীরু, এটাকে কি বলতে বলা হয়েছে? বিবর্তন করো। সে ভীরু, এটাকে বিবর্তন করার কথা বলা হয়েছে। তাহলে প্রথম আমরা এলএফ দেব, সে হয় ভীরু ব্যক্তি, ঠিক আছে, এ বচন আমরা করলাম, ঠিক আছে। এরপর কি আছে? বিবর্তিত, হ্যাঁ বিবর্তন, বিবর্তন আমরা করবো, সিদ্ধান্তটা কি বলে? বিবর্তন বলে। তাহলে সে নয় অভীরু, ঠিক আছে, অযুক্তটা করতে হবে, ই বচন হয়ে যাবে। এর বিবর্তন কি হয়? ই বচন হয়। যুক্তির বস্তুগত সত্যতা কাকে বলে? এটা তোমাদের থাকলো কোশ্চেন। নিবেশন দৃষ্টান্ত মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা বলো তোমাদের কি হবে? যুক্তির বস্তুগত সত্যতা কাকে বোঝায় বা কাকে বলে? নিবেশন দৃষ্টান্ত মোস্ট ইম্পর্টেন্ট। যুক্তির আকারে বিষয়বস্তুর কাঠামো বা বিন্যাস করে নিবেশন দৃষ্টান্ত বলে, বুঝেছ? নিবেশন দৃষ্টান্ত মোস্ট ইম্পর্টেন্ট, বহুবার এসছে এই প্রশ্নটা, ঠিক আছে। দেন এবার আমরা কি আছে রচনাধর্মীয় বা বিশ্লেষণমূলক প্রশ্নগুলো যেগুলো রয়েছে বিশেষ করে তোমাদেরকে বলবো যে এইগুলো বিশেষ করে নিরপেক্ষ বচন বলতে কী বোঝো, গুণ ও পরিমাণ অনুসারে যারা আর কি বলতে চাইছো যে আমরা বিশ্লেষণভাবে লিখবো, তাহলে তোমাদেরকে বলবো এই প্রশ্নটা দেখে যাবে, ঠিক আছে। 1 নম্বর, গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করো, একটি উদাহরণ করে এইটা দেওয়া যেতে পারে। অথবা আরেকটা যে ইতিপূর্বে যে আমরা সাজেশন দিয়েছিলাম না লাস্ট মিনিট বলে, ওটাও আছে আর কি, সেখানেও কিন্তু সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটা কোশ্চেন তোমাদেরকে দেওয়া হয়েছে বচন চ্যাপ্টার থেকে।
অথবা তোমরা কি করবে, সবচাইতে আমি সাজেশন করব যে তোমরা এগুলো না করতে গিয়ে অথবা যে পরে যে নিচের অংশটা থাকে, মানে যারা আর কি যুক্তি করতে চাইছো তাদেরকে বলবো যে এই যুক্তিটা অর্থাৎ এগুলো করবে, ঠিক আছে, নিচেরটা করবে আর কি। বিশেষ করে তোমাদের গুণ ও পরিমাণ কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট 2025-এর জন্য, গুণ পরিমাণটা ভালো করে প্র্যাকটিস করবে। এবং এই যে বাক্যগুলো আছে এই বাক্যগুলো কিন্তু সম্পূর্ণ প্রিভিয়াসের কোশ্চেন থেকে তোলা, সম্পূর্ণ প্রিভিয়াস ইয়ার থেকে নেওয়া, ঠিক আছে। বিশেষ করে এই পার্সেন্টেজ দিয়ে যে একটা কোশ্চেন থাকে এটা কিন্তু ভালো করে করবে, ঠিক আছে। এবং দেখো এই ক্লাসটা আরেকটা পার্ট হবে, কারণ দেখো অনেকটা ক্লাস লং হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের আরেকটা পার্ট হবে যেখানে আমি আর কি নেক্সট ক্লাসে তোমাদের এটা উত্তরগুলো বলে দেবো, ঠিক আছে। এই ভিডিওর কিন্তু ডিসক্রিপশনেই ওর লিঙ্কটা পেয়ে যাবে, এই ক্লাসটা কমপ্লিট করার পরে কিন্তু তোমরা ওই ক্লাসটা করে নিতে পারবে। সেখানে কিন্তু ডিটেলস সহকারে ও বচন আবর্তন সম্ভব নয় কেন, এ বচনে সরল আবর্তন কি সম্ভব, তারপরে এই যে বাক্যগুলো আছে সমস্ত বাক্যগুলো কিন্তু নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব, ঠিক আছে, প্রত্যেকটাই কিন্তু। তারপর নিচে দেখতে পাবে যে আবর্তন বিবর্তন, ঠিক আছে, তারপরে এই পদের ব্যাপ্যতা অব্যাপ্যতা অলসো আছে আর কি, সেগুলো কিন্তু আমরা আলোচনা করব। তারপরে যেন কি আছে যে আবর্তন বিবর্তন করো, ঠিক আছে, এই সমস্ত বিষয়গুলো আমরা নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব। ওই ক্লাসের লিঙ্কটা কিন্তু ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। Thank you so much. বলো ক্লাসটা কেমন লেগেছে, কমেন্ট করতে বলো না।